দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে যে আমাদের পাখিগুলা দেখাবো, দেখেন আমাদের রানিং ডিমে আসছে প্রায় ৫০০-র মতো পাখি। তো সেই পাখিগুলা মানে আমার এই খাঁচাটা আমি নিজে তৈরি করছি। তো এই দুই থাকে প্রায় ৫০০-র মতো পাখি, তার মধ্যে প্রায় ৪০০-র মতো রানিং আসছে ডিমে, আবার আসতেছে। আবার আমাদের আরেক ঘরে ওখানে আছে প্রায় ৫০০-র মতো, ওগুলা প্রায় ৩৫-৩৬ দিন বয়সী আছে। তো যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য কমেন্ট করবেন। তারপরে পাশে আমাদের যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আমাদের চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেমন আমার প্রত্যেকটা ভিডিওতেই প্রায় কমেন্টস করে ভিডিও দেখে চাঁদপুর ফরিদগঞ্জের ফারুক হোসেন ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের খামারে আপনাকে দাওয়াত রইল, আসবেন অবশ্যই, বেড়ায় যাবেন। তো যে কথাগুলো বলতে চাচ্ছিলাম যে আমাদের তো মাশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা আমাদের যে কোয়েল পাখিগুলা সেগুলার এখনও পর্যন্ত কোনো রোগ টোগ হয় নাই, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তো আমার এইখানে আমি যে কোয়েলগুলা দিয়ে শুরু করছিলাম, প্লাস আমার প্রথম এবং দ্বিতীয় ব্যাচে দুইবার চিকেন পক্স হয়েছিল আমার ইয়াগুলাতে। হওয়ার কারণে মানে হয়েছিল, হওয়ার পরে আমার ডাক্তারের সাথে বোঝাপড়া করলাম। তারপর উনি আমাকে বলল যে এটা ভাইরাল ডিজিজ, তো আপনি অন্তত সপ্তাহে 2 দিন করে জীবাণুনাশক স্প্রে করবেন। তো আমি রেনাটা কোম্পানির একটা জীবাণুনাশক আছে, সেই জীবাণুনাশকটা পানিতে স্প্রে করি। স্প্রে করি কি প্রায় মনে করেন দুপুরবেলার দিকে আমি সবগুলাকে একদম স্প্রে করে প্রায় গোসলের মতো করাই দিই। তো তারপর থেকে এই 2-3 মাস পার হয়ে গেল, এখনও পর্যন্ত আর পক্সটা হয় নাই। তো দোয়া করবেন সবাই। চিকেন পক্সটা হলে ওরে 3 বেলা পানিতে ওষুধ দিতে হয়।
তিন বেলা পানিতে ওষুধ দিতে হয়। আবার ওই পায়ে ব্যথা ট্যাথা হয়, অনেক জ্বর হয়। তো অবশ্যই জীবাণুনাশক আপনার খামারের চতুর্দিকে, খামারের বা খাঁচায়। তার কারণ হলো এরা যেহেতু সবসময় এরা ওই যে পায়খানা টায়খানা করতেছে, আবার ওইটার উপর দিয়ে হাঁটতেছে, তো পায়ের মধ্যে নানান রকম জীবাণু থাকেই। তো এই আবার কিন্তু এগুলা কিন্তু আবার ঠোঁট দিয়া এই যখন এগুলা ময়লাগুলা লাগে, এই ঠোঁটগুলা দিয়ে কিন্তু আবার খোটে এই পাখিগুলা, তার শরীর, পুরা শরীর। আর জীবাণুনাশক দিয়ে স্প্রে করাইলে তারপরে ওই যে পরজীবী যেগুলো আছে ওগুলাও অনেকগুলা মারা যায়। তো দেখেন আমাদের এই যে পাখিগুলা খাচ্ছে। আর এই যে পাখির সামনে দেখেন ডিমগুলা চলে এসেছে সবগুলা, প্রায় ৪০০ পিসের মতো আমার রানিং হয়েছে। এখন টোটাল আমাদের খামারে আল্লাহর রহমতে প্রায় ১৫০০-র মতো পাখি আছে মাশাল্লাহ, ছোট বড় বাচ্চা টাচ্চা মিলায়া। এবং প্রতি মাসে আমার এখানে প্রায় ২ থেকে ২,৫০০-এর মতো বাচ্চা এখন বের হবে। আর আমি যে ইনকিউবেটরটা তৈরি করছি ডিম ফোটানোর জন্য, ওটা প্রায় ৩৬০০ কোয়েলের ডিমের ক্যাপাসিটি। আর এখন রানিং আমার কিন্তু ৪০০ ডিমে এসে গেছে। তো দোয়া করবেন সবাই। আর অতি কম সময়ে যারা খামার থেকে লভ্যাংশ পেতে চান, তাহলে আমি মনে করি যে এই কোয়েল পাখির খামারটা করাটা বেটার। তার কারণ হলো যে আপনার এই পাখিটা কিন্তু সর্বোচ্চ ৬০ দিনে, ৪৫ দিন থেকে ২টা ৪টা ডিম পাড়া শুরু করে। ৪৫ দিন থেকে ৬০ দিনের মধ্যে প্রায় ৬০-৬৫ দিনের মধ্যে সবগুলাই রানিং ডিমে চলে আসে। তো আমরা ছোট কোয়েল পাখিগুলাকে আমরা এই পোলট্রি ফিডের যে সোনালি স্টার্টার আছে, সেই সোনালি স্টার্টার দেই। সোনালি স্টার্টার দেই ৪০-৪৫ দিন পর্যন্ত। যখন দুইটা একটা ডিমে আসে তারপরে কিন্তু আমরা এই খাবার চেঞ্জ করি। তবে হ্যাঁ, খাবার চেঞ্জ করার সময় আপনারা অবশ্যই একটা জিনিস মনে রাখবেন যে খাবার চেঞ্জ করার সময় অবশ্যই এনজাইম দিতে হবে। আমি যে কাজটা করি, এনজাইমটা একদিন আগে খাওয়াই, ওই দিন সোনালি স্টার্টারটাই খায়। যেদিন দ্বিতীয় দিন এনজাইম দিব, দ্বিতীয় দিন থেকে আমরা কোয়েলের যে লেয়ার লেয়ার খাবারটা আছে সেই খাবারটা দেই। তো এইভাবে যদি আপনি খাবারটা চেঞ্জ করেন, হঠাৎ খাবারটা চেঞ্জ করে যদি আপনি এনজাইম না দেন, তাহলে কি হবে, কোয়েলের হঠাৎ অন্য ধরনের একটা খাবার খেয়ে তার পাতলা পায়খানা হতে পারে বা আমাশা হইতে পারে, হওয়ার কারণে আপনার পাখির সমস্যা হইতে পারে, ডিম পাড়া বন্ধ হয়ে যেতে পারে। তো এই যে দেখেন, আমি যে নতুন পাখি, মানে যেগুলো ডিমে আসছে, নতুন আসছে, সেখান থেকে বাছাইকৃত এগুলো হলো আপনার পুরুষ কোয়েল পাখি অতিরিক্ত।
মানে পরিমাণের চেয়ে বেশি। তো পুরুষ কোয়েল পাখিগুলা যদি আমি এগুলারে খাওয়াই, একই খাঁচায় দেই, তাহলে আপনার আমার খরচ বেড়ে যাবে। তো আমরা এই যে খাবারগুলো রাখছি এখানে, আমাদের এখানকার ঢাকায় আশেপাশের যে লোকজন আছে তারা একসাথে এসে আপনার 10টা, 15টা, 20টা, 30টা, 50 টাকা পিস হিসাবে আমরা বিক্রি করি। রেডি টু কুক, একদম ছিলে টিলে পরিষ্কার করে দেই, 50 টাকা পিস। আর এই যে দেখেন আমার লাস্ট ব্যাচের যে আপনার এটা 9 দিন বয়সী, দেখেন 9 দিন বয়সী হলো কোয়েল পাখির বাচ্চা। তো এই যে 9 দিন আর একদিন 10 দিন পরে এই পাখিগুলা আর একটা খাঁচায় চলে যাবে। 10 দিনে ব্রুডিং কমপ্লিট হয়ে আর একটা খাঁচায় চলে যাবে। তারপরে ওই খাঁচায় এই পাখিগুলা আরও 10 দিন থাকবে। তারপরে যখন 20 দিন হয়ে যাবে, 20 দিন পরে এই পাখিগুলা চলে যাবে আবার আরেকটা খাঁচায়। এইভাবে আমি 4বার চেঞ্জ করি। প্রায় 40-45 দিনে পাখিগুলা রেডি হয়ে গেলে লাস্ট এটা ডিমের।